আমার মরনের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরনের কতদিন বাকি, আমার মরনের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরনের কতদিন বাকি, আমার মরনের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরনের কতদিন বাকি। আমার হায়াত হইল হাতে বাইরে মৌত হইল পায়ে, হায়াত হইল হাতে বাইরে মৌত হইল পায়ে, যে যাবার সময় হলে তখন যাইতে হবে আমি জানিলাম না গো, আল্লাহ মরনের কতদিন বাকি, আমার মরনের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরনের কতদিন বাকি, আমার মরনের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরনের কতদিন বাকি। আমার হায়াত হইল হাতে বাইরে মৌত হইল পায়ে, হায়াত হইল হাতে বাইরে মৌত হইল পায়ে, যে যাবার সময় হলে তখন যাইতে হবে আমি জানিলাম না গো, আল্লাহ মরনের কতদিন বাকি, আমার মরনের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরনের কতদিন বাকি, আমার মরনের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরনের কতদিন বাকি।